দর্শক, VOD বাংলার অফিসিয়াল পেজ থেকে সরাসরি যুক্ত আছে রাজধানীর ব্যস্ততম সড়কে ফুলবাড়িয়া বাস টার্মিনাল। ইতিমধ্যে জানানোর চেষ্টা করছি যে ঈদের নয় দিনে যে কর্মদিবসে যে ছুটিটি ছিল সেই ছুটির শেষে ঢাকায় ফিরছে আবারও মানুষ। ব্যস্ত হয়ে পড়েছে ঢাকার এই ব্যস্ততম সড়কটি। যানজটেরও উপদ্রব বাড়ছে। দেখা যাচ্ছে যে ঈদের ছুটি এবং আমেজ কাটিয়ে এবার ঢাকায় ফিরছেন হাজারো মানুষ। ঈদের ছুটি শেষে নিজের কর্মজীবনে এবং কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার জন্যই কিন্তু তারা ঢাকায় ছুটে আসছেন। আর দেখা যাচ্ছে যে একের পর এক এই সড়কটিতে বেড়ে চলছে এবং মানুষের আনাগোনাও বাড়ছে। অন্যান্য দিনগুলোতে যেমন ট্রাফিক জ্যাম এবং যানজট ছিল, আজ ঈদের ছুটিতে দেখা গেছে যে বেশ কয়েকদিন এই সড়কটি একেবারে ফাঁকা ছিল, দেখা মিলছিল না আর যানজট। এছাড়াও পুলিশ কর্ম ট্রাফিক আইন মেনটেনকারী যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তাদেরও কাজের এক পর্যায়ে চাপ বেড়ে যাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যে এই সড়কটি বেশ কিছুদিন ফাঁকা থাকার স্বস্তিতে যান চলা যানবাহন চলাচল করতো সাধারণ মানুষজন, কিন্তু এবার দেখা যাচ্ছে যে ঈদের ছুটি পাওয়ার পর ছুটির শেষে ঈদের ছয় দিনের দিন ঢাকায় ফিরছে সাধারণ মানুষজন। দূরপাল্লার বাস সহ লোকাল ট্রান্সপোর্টেরও যে যানজটের যে দৃশ্য সেই দৃশ্য এখন ফুটে উঠছে গুলিস্তানের এই ঢাকার সড়কে। তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা শহরের যানজটের এবং ঢাকায় ফিরতি মানুষের সর্বশেষ তথ্য। দেখা যাচ্ছে যে নারীর টানে বাড়ি ফিরেছিলেন ঈদের সময় অনেকেই। ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য তারা মূলত বাড়ি ফিরেছেন। প্রতি বছর ঈদে ঈদেই সাধারণ মানুষজন বাড়ি ফেরেন এই প্রিয় মানুষ এবং আত্মীয় স্বজনের সাথে ঈদ উপভোগ করার জন্য। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ দিন আজকে দেখা যাচ্ছে যে দূরপাল্লার যে বাসগুলো রয়েছে, যে যানবাহনগুলো রয়েছে, সেই যানবাহন সহ এছাড়াও লোকাল ট্রান্সপোর্টের যে বাসের যে চিত্রগুলো দেখা যাচ্ছে যে এই সড়কটিতে আবারও যানজটের যে দৃশ্য সেটি ফুটে উঠেছে। ব্যস্ত হয়ে পড়বে এই নগরী আবারও। তুলে ধরার চেষ্টা করছিলাম এবং লোকাল ট্রান্সপোর্ট সহকারে মানুষের যেই গ্রাম থেকে ফিরে আসা যে মানুষজন তাদেরকেও দেখা যাচ্ছে এক একে ছুটে চলে আসছেন ঢাকা শহরে। হয়তো আগামীকাল থেকেই তারা কর্মব্যস্ত হয়ে পড়বেন এবং নিজ নিজ কর্মস্থানে যুক্ত হবেন আবারও কর্মক্ষেত্রে। দেখা যাচ্ছে যে ঈদের ছুটির যে আমেজটি ছিল সেই আমেজটি শেষে ঈদের ষষ্ঠ দিনেও বাড়ি ফিরছেন তারা। দেখা যাচ্ছে যে ঈদের যেই চার দিন ছিল সেই চার দিনের ছুটিতে একেবারে ফাঁকা ছিল এই সড়কটি, দেখা মেলেনি লোকাল ট্রান্সপোর্টের। এছাড়াও দেখা যাচ্ছে যে ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তারা রয়েছেন তারাও স্বস্তিতে কাজ করছিলেন। তো ঈদের ষষ্ঠ দিনে বাড়ি ফেরা ঢাকামুখী হওয়ার মানুষজনের যে উপদ্রব, তার কারণে দেখা যাচ্ছে যে লোকাল ট্রান্সপোর্ট থেকে শুরু করে দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহন যানবাহনেরও চিত্র ফুটে উঠেছে এবং ভিড় জমাচ্ছেন ঢাকা শহরে একের পর এক মানুষ। আর কষ্টসাধ্য হয়ে পড়ছে ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তা রয়েছে আর তাদের ট্রাফিক মেনটেন করাও। আবারও দেখা যাচ্ছে যে মানুষ চলতি যানবাহনের মাঝখান দিয়ে তারা রাস্তা পার হচ্ছে এবং এছাড়াও দেখা যাচ্ছে যানজটের যে চিত্রটি, সেই চিত্রটি ঢাকা শহরে আবারও ফুটে উঠেছে। এছাড়া ফুলবাড়িয়া যে বাস টার্মিনালটি রয়েছে সে টার্মিনালে দেখা যাচ্ছে যে ঢাকামুখী যে মানুষজন ছিল ঈদের ছুটি শেষে তারা কিন্তু রীতিমতো ঢাকায় একের পর এক যানবাহন, দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনগুলো ছুটে চলে আসছে ঢাকার দিকে। এছাড়াও গুলিস্তানের যেই সড়কটি রয়েছে, ব্যস্ততম এই সড়ক দেখা গিয়েছিল যে বেশ কিছুদিন ফাঁকা থাকলেও স্বস্তিতে চলাচল করেছিলেন নগরবাসী। এছাড়াও দেখা যাচ্ছে যে ঢাকায় ফিরে আসার কারণেই কিন্তু আবারও এই যানজটের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি একেবারেই দৃশ্যমান হয়ে গিয়েছে ঢাকা শহরে। আবারও দেখা যাচ্ছে যে পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারা তাদের যে ট্রাফিক মেনটেন করা, সেই মেনটেন করার বিষয়টি বিব্রতকর একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়াও মানুষজন চলতি গাড়ির সামন দিয়ে তারা কিন্তু রাস্তা অতিবাহিত করছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে রোডের মাঝখান থেকে অপোজিট ট্রাফিক আইন মেনটেন করছেন যারা, তাদের দিকে উপেক্ষা না করে কিন্তু গাড়ি ঘোড়া একের পর এক রাস্তার মাঝখান দিয়ে ক্রস করে। এছাড়াও সাধারণ মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ঈদের ছুটি শেষে ঢাকার দিকে ছুটে চলে আসছেন। কর্মব্যস্ত এই নগরী আবারও ফুটে উঠবে যানজটের যে দৃশ্যটি, সেই দৃশ্যটির দিকে। এছাড়াও কর্মব্যস্ত হয়ে পড়বেন ঢাকাবাসী। দর্শক, যুক্ত ছিলাম ফুলবাড়িয়া বাস টার্মিনালের সড়কে, সড়কটি থেকে ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা মুখে যে যাত্রী মানুষজন রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই ছুটে চলে আসছেন ঢাকায় নিজের কর্মসংস্থানে যোগদান করবেন বলে এবং ঈদের ছুটি শেষে প্রিয় মানুষদের সাথে ঈদ উপভোগ করার পরে পরপরে কিন্তু দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ দিনে আজ বেড়েছে গুলিস্তানের এই সড়কটিতে যানজটের চাপ, বেড়েছে নগরবাসী নগরে ফিরে আসা মানুষদেরও চাপ। তুলে ধরার চেষ্টা করছিলাম সেই তথ্য। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের যে চার থেকে চার দিনের যেই দৃশ্যটি ছিল সেই দৃশ্যে দেখা গিয়েছিল যে একেবারেই লোকালয় লোকালয় শূন্য। এছাড়াও স্বস্তিতে স্বস্তিবোধ করে কিন্তু চলাফেরা করছিলেন নগরবাসী। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ ছুটে চলে আসছেন সাধারণ মানুষজন। ঈদের ছুটি শেষে কিন্তু তারা একেবারেই ঢাকামুখী হয়েছেন ইতিমধ্যে। এছাড়াও ঢাকা শহরের প্রত্যেকটি বাস টার্মিনালে দেখা যাচ্ছে যে ছুটি শেষে ফিরে আসছেন মানুষজন এবং যানজটের যে দৃশ্যটি সেই দৃশ্যটি পরিপূর্ণভাবে একেবারে কিন্তু ফুটে উঠছে এই শহরে। দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন স্বস্তিতে চলাফেরার পরেও আবারও এই যে যানজটের দৃশ্যটি বিগত দিনগুলোর মতোই কিন্তু একেবারে দৃশ্যমান হয়ে গিয়েছে। যারা ট্রাফিক মেনটেনের দায়িত্বে রয়েছে তাদেরও কিন্তু কষ্টসাধ্য হয়ে গেছে ট্রাফিক মেনটেন করাটা। বেশ কিছুদিন স্বস্তিতে থাকলেও ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু এখন বিবৃতি পরিস্থিতিতে পড়ে গিয়েছেন। এছাড়াও দর্শক দেখা যাচ্ছে যে দুই পাশেই কিন্তু সড়ক দুই পাশে সড়কটিতে রয়েছে যানবাহনের প্রচুর পরিমাণে চাপ এবং ট্রাফিকের দৃশ্য যানজটের যে দৃশ্যটি সেই দৃশ্যটি একেবারে ফুটে উঠেছে। তারপর কিন্তু সাধারণ মানুষজন যারা রয়েছেন ঢাকামুখী হচ্ছেন এবং নগরে ব্যস্ততম জীবনযাপনের জন্য কিন্তু আবারও তারা ফিরে আসছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে পুলিশের যে কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু হিমশিম খাচ্ছেন ঈদের ষষ্ঠ দিনও সড়ক সড়কটিতে ট্রাফিক মেনটেন করা। এছাড়াও সাধারণ মানুষজন যারা রয়েছেন তারা সচেতনমূলক দৃষ্টিতে না মেনে কিন্তু সরাসরি রাস্তা পার হচ্ছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে যানজটের যে বিষয়টি ক্রমশই বেড়ে চলছে এই সড়কটিতে। সড়কটিতে লোকাল ট্রান্সপোর্ট সহ দূরপাল্লার যে যানবাহনগুলো দেখা যাচ্ছে সেগুলোর ভিড় কিন্তু ক্রমশই বাড়ছেন এবং হিমশিম খাচ্ছেন ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তা রয়েছিল আর তারাও কিন্তু ট্রাফিক মেনটেন করতে একটু হিমশিম খাচ্ছেন। এছাড়াও দেখা গিয়েছে যে বিগত ঈদের তিন চার দিন কিন্তু স্বস্তিতে ছিল পুরো নগরবাসী, যান চলাচল খুব কম ছিল। তারপরেও দেখা গিয়েছে যে ট্রাফিক যারা মেনটেন করছিলেন তারাও কিন্তু একটু স্বস্তিতে কাজ করতে পারছিলেন। এছাড়া ঈদের ষষ্ঠ দিনে দেখা যাচ্ছে যে ঢাকার মুখী হচ্ছেন সাধারণ মানুষজন, এতে সড়কের যে যানজটের যে দৃশ্যটি সেই দৃশ্যটি পরিপূর্ণভাবে ফুটে উঠেছে। এছাড়াও বিব্রতকর এক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সড়কটিতে। এছাড়া ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তারাও একটি বিবৃতি পরিস্থিতি পড়ছেন। এছাড়াও সাধারণ মানুষজন যারা আছেন তারা কিন্তু আইন শৃঙ্খলা না মেনে কিন্তু চলতি বাসের সামনে দিয়ে রাস্তা পার করছেন তারা। দেখা যাচ্ছে যে মিনিট পাঁচেক পর পরে কিন্তু দূরপাল্লার যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনগুলো ইতিমধ্যে ছুটে চলে আসছেন গুলিস্তানের এই সড়কে। গুলিস্তান থেকে কিন্তু বিভিন্ন পয়েন্টে যাওয়ার যে সড়ক রয়েছে, সংযুক্ত সড়ক, সেই সড়কে কিন্তু মূলত ট্রাফিক জ্যামটি হয়ে থাকে। বিগত বছরগুলো দেখা গিয়েছিল যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর কারণে কিন্তু যানজট শুরু হয়, কিন্তু এবছর দেখা যাচ্ছে ঈদের ষষ্ঠ দিনে এখনো যানজটের যে দৃশ্যটি সেই দৃশ্যটি ফুটে উঠেছে একেবারে। এছাড়া ব্যবসা প্রতিষ্ঠানগুলো হয়তো আগামীকাল থেকে পুনরায় আবার চালু হবে, যে তখন দেখা যাবে যে যানজটের যে দৃশ্যটি সেই দৃশ্যটি আরো দীর্ঘমান হয়ে দাঁড়াবে। এছাড়াও মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু ঈদের আনন্দটি শেষ, ঈদের আনন্দ উপভোগ করার পরে এবং ভালো মতো ঈদ উদযাপন করার পরে নয় দিনে যে কার্য দিবস ছিল সেই কার্য দিবস শেষে তারা কিন্তু ঢাকার দিকে ছুটে চলে আসছেন। হয়তো আগামীকাল থেকে তারা কিন্তু কর্মব্যস্ত হয়ে পড়বেন ঢাকা শহরে। ঢাকা শহরে যেই যানজটের দৃশ্যটি ছিল পূর্ববর্তী, সেই দৃশ্যটি আবারও দৃশ্যমান হচ্ছে এবং সাধারণ মানুষজন নিয়ম শৃঙ্খলা না মেনে যানজটের মাঝখান দিয়ে কিন্তু তারা রাস্তা পার হওয়ার চেষ্টা করছেন। এছাড়াও বিবৃতিকর এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এছাড়াও পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন তারাও কিন্তু একটি বিবৃতিকর পরিস্থিতিতে আছেন। ট্রাফিক মেনটেন করা তাদের জন্য যেন এক হিমশিম হিমশিম পরিবেশ সৃষ্টি হচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে যে রোড রাস্তার মাঝখান থেকেই গাড়িগুলো কিন্তু নিয়ম না মেনে অতিক্রম করছে। দেখা যাচ্ছে যে নিয়ম না মেনেই জীবনের ঝুঁকি নিয়েও কিন্তু তারা রাস্তা পার হচ্ছেন। এছাড়াও ট্রাফিক মেনটেন রত যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তাদেরও একটি তারাও একটি বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গিয়েছেন। এছাড়াও দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে দাঁড়িয়েও একজন ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তিনি কিন্তু সড়কটি পুরোপুরি সামাল দেওয়ারও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও দেখা যাচ্ছে সাধারণ মানুষজন যারা ঢাকামুখী হয়েছে এবং নগরে ফিরে ছুটে চলে আসছে কর্মজীবনে ব্যস্ত হওয়ার জন্য, তাদেরকেও দেখা যাচ্ছে যে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা সরাসরি চলতি বাসের সামন দিয়ে কিন্তু তারা রাস্তা পার হওয়ার চেষ্টা করছেন।
ঈদের বেশ বেশ কিছুদিন কিন্তু স্বস্তিতে থাকলেও লোকাল ট্রান্সপোর্ট এবং সাধারণ মানুষের যাতায়াত না থাকলেও এই সড়কটি ছিল একেবারে ফাঁকা। বাট ঈদের এই ষষ্ঠ দিনে দেখা যাচ্ছে যে ঢাকামুখী হওয়া যে মানুষজন রয়েছে তাদের কারণে কিন্তু সড়কে এই যানজটের দৃশ্যটি আবার পুনরায় ফুটে উঠেছে। এছাড়াও কর্মব্যস্ত হওয়ার জন্যই কিন্তু জীবিকা নির্বাহের তাগিদে তারা কিন্তু ঈদের আনন্দ, এছাড়াও ঈদ উদযাপন শেষে কিন্তু ঢাকার দিকে ছুটে চলে আসছেন। আগামীকাল থেকে হয়তো কর্মজীবনে তারা কর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। সেই দৃশ্যটি দেখার জন্য কিন্তু আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই ঢাকা যে ফুলবাড়িয়া যে সড়কটি রয়েছে, যে বাস টার্মিনাল সড়ক থেকে তুলে ধরার চেষ্টা করছিলাম যানজট এবং ঢাকাগামী যে মানুষজন রয়েছেন তাদের সর্বশেষ তথ্য। জামিল হোসেন জিতু।